প্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দাউদের সমস্যা যাদের শরীরের নিচের অংশে দাঁত আছে মুখে দাঁত আছে এবং সেই দাঁতগুলো দেখতে অনেকটা গোলাকার ধারগুলো কাটা কাটা সেই সাথে যদি দাঁতের যদি অত্যন্ত চুলকানি থাকে সেক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন সেটি হচ্ছে টেলোরিয়াম থার্টি এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে দাঁদের সমস্যাকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারবেন যারা দীর্ঘদিনের দাঁতের রোগে ভুগছেন তারাও যদি এই টেলুরিয়াম থার্টি মেডিসিনটি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করেন সেক্ষেত্রে উপকৃত হবেন আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দু ফোটা মেডিসিন মিশিয়ে নেবেন খাবার এক ঘন্টা আগে দিনে তিনবার খাবেন এই যথাযথ নিয়মে সেবন করলে খুব দ্রুততম সময়ে দাঁত রোগ ভালো হবে